সো আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জয়েন করবো ইনার্শিয়া টেস্টনেটে এবং এই ভিডিওটা দেখার পরে আপনার কোনো ভিডিও দেখার দরকার হবে না, হান্ড্রেড পার্সেন্ট। সো তাদের যদি আমরা গাইডলাইনে আসি তাহলে দেখতে পারবো যে পঞ্চাশ পার্সেন্ট কিন্তু টোকেন আমাদের টিজি এর আগে দিবে এবং পঞ্চাশ পার্সেন্ট দেবে টিজি এর পরে। তো কীভাবে জয়েন করতে হয় চলুন দেখা যাক। তো প্রথমে তাদের ওয়েবসাইটে আসতে হবে, সকল লিঙ্ক কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। মেটামাস্ক সিলেক্ট করবেন এবং একটা বিষয়, আপনার কিন্তু এইটা হচ্ছে ইনার্শিয়ার অ্যাড্রেস, মেটামাস্ক অ্যাড্রেস কিন্তু না। সো এই অ্যাড্রেসটা কপি করে রাখবেন, কারণ ফসেট ক্লেমের সময় দরকার হবে। সো এটা আমি কপি করে নিয়ে ফসেটে যাবেন এবং এখানে যদি আপনার অ্যাড্রেস পেস্ট করেন তাহলে কিন্তু ফসেট পেয়ে যাবেন। যেহেতু আমি অলরেডি করেছি আমাকে এখন দিবে না। সো হ্যাঁ, এখন দিবে না কারণ ফেইল্ড, আমি অলরেডি করেছি, চব্বিশ ঘন্টা একবার করা যাবে। সো আমাদের যে মূল টাস্ক সেটা হচ্ছে গ্যালাক্সি টাস্ক, লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রামে। গ্যালাক্সি টাস্কটা কমপ্লিট করতে হবে এবং সবথেকে যেটা মেইন বিষয় অনেকেই বোঝে না সেটা হচ্ছে এখানে এই ওয়ালেট সাবমিট করতে হয়। এখানে কিন্তু আপনার ইনার্শিয়ার ওয়ালেট সাবমিট করতে হবে, যেটা আপনাকে দেখিয়েছি এইমাত্র। এখানে যাবেন এবং উপায় যেটা থাকবে এটি ইনার্শিয়ার অ্যাড্রেস, not আপনার মেটামাস্ক। সেখানে সাবমিট করবেন, সকল টাস্ক কিন্তু তাহলে গ্যালাক্সি ডান হবে এবং এখানে ক্লেম করবেন ডান। সো এবার তাদের ওয়েবসাইটে এসে কাজ করতে হবে। তো প্রথমে দেখাবো যে আপনি কীভাবে বুঝতে পারবেন আপনার র্যাঙ্কিং। এটা হচ্ছে আপনার পয়েন্ট, আপনি যত পয়েন্ট কালেক্ট করতে পারবেন তত আপনার এয়ারড্রপে বেশি পয়েন্ট মানে এয়ারড্রপ পাবেন। সেখানে জিরো দেখাচ্ছে কারণ আমি নতুন জয়েন করেছি। এবং প্রথমে আসতে হবে এইখানে, এইখানে এসে আপনার দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারে ই করতে হবে। তো প্রথমটায় যাই, আমাকে স্টেক করতে বলতে আছে। তো আমার কাছে যেহেতু থ্রি পয়েন্ট এইটের মতো আছে, জিরো পয়েন্ট টু করলাম, অ্যাপ্রুভ করে দিই। এগুলো ইজি টাস্ক, আপনারা যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে তারপরে করবেন, আপনার যত অ্যামাউন্ট থাকে তো সে অনুসারে। তো আমার কিন্তু এইটা ডান হয়ে গেছে এবং আমি নিচেরটা করবো এবার, আবার জিরো পয়েন্ট টু দিয়ে এটাও করে নিই, অ্যাপ্রুভ করবো, ডান। আমার কিন্তু এই দুইটা টাস্ক ডান হয়ে গেছে, আমরা কিন্তু অনেক এগিয়ে গেছি। এবং লাস্টে যে আমাদের করতে হবে সেটা হচ্ছে এককাল উপরে যেটা ওইটা উপায়টা সিলেক্ট করব এবং আপনার যে পরিমাণ অ্যামাউন্ট আছে ওইটা আপনাকে সিলেক্ট করতে হবে। তার আগে অবশ্যই আপনাকে ব্রিজ করতে হবে, যেহেতু আমার কাছে এই টোকেনটা নাই। উপরে রাখবেন এইটা, নিচে রাখবেন এইটা, জিরো পয়েন্ট ফাইভ করে নিই, তাহলে কিন্তু আমরা টোকেনটা পেয়ে যাব। সোয়াপ করতে আসি, সো আমরা অ্যাপ্রুভ করে দিই, তাহলে কিন্তু আমরা নিচের টোকেনটা পেয়ে যাব। হ্যাঁ, আমার কিন্তু হয়ে গেছে, ফোর পয়েন্ট ওয়ান পেয়েছি। সো এখানে এসে আমরা দুটোটা দিয়ে সাপ্লাই করব। সো আমি টিক মার্ক দিয়ে দিই এবং সাবমিটে যদি ক্লিক করি তাহলে কিন্তু অ্যাপ্রুভের অপশন আসবে এবং এটা করলে কিন্তু ডান। আপনাকে অবশ্যই সোয়াপ করতে হবে কারণ নিচের এই টোকেনটা আমাদের কাছে ছিল না। সো আমাদের কিন্তু এই তিনটে টাস্ক ডান, আমাদের আর এখানে কোনো টাস্ক নাই। যেহেতু আমার আগের বার হয়নি, এটা আমি আবার করে নিচ্ছি এই।
সো আবার অ্যাপ্রুভ করে দিই, কনফার্ম করি, ডান। তো আপনাদের কিন্তু এভাবে কিন্তু করতে হবে এবং আবার আসতে হবে এইখানে। এবার দেখতে হবে কোনটা আপনাকে এপিটি বেশি দিচ্ছে। আমার কাছে এখানে অনেকগুলোই আছে, তবে টিআই এইটার একটু এপিটি বেশি এবং উপরে যেটা এইটার এনএফ মানে সরি এপিটিটা একটু বেশি। সো আপনার যেটা পছন্দ হবে আপনি ওইটা সোয়াপ করে নেবেন। সো আমি টিআই এইটা সোয়াপ করলাম এবং সোয়াপ সাইটগুলো কিন্তু ওয়েবসাইটেই থাকে। সো অ্যাপ্রুভ করে দেবো, তাহলে কিন্তু পেয়ে যাব। সো অ্যাপ্রুভ করে, হ্যাঁ আমার কিন্তু এটা সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ আমার সাকসেসফুল হয়ে গেছে। সো এবার আসতে হবে আপনার ব্রিজে, কারণ আপনার এটা আছে লেয়ার ওয়ানে এবং নিতে হবে লেয়ার টুতে। এখানে একটু কনফিউজিং, বাট আপনি এইভাবে করলে খুবই ইজিলি করতে পারবেন। যেহেতু টেস্টনেট একটু সমস্যা হবে, তবে দেখলে অবশ্যই করতে পারবেন। সো আমি এটা কানেক্ট করে দিই। হ্যাঁ কানেক্ট হয়ে গেছে এখানে ওয়ালেট। এবং দেখুন কি সিলেক্ট করছি, এখানে ইনার্শিয়া, নিচে আপনি যে টোকেনটা করতে চান ওইটা, আপনি ইউএসডিটি যেটা থাকবে ওইটা করবেন। আবার নিচে এই নেটওয়ার্ক এবং এখানে সিলেক্ট করব টিআই এ টোকেন। তো এখানে আমি অ্যামাউন্ট লিখে দিই, যেহেতু আমার কাছে আছে zero point something, zero point three two. So so হ্যাঁ এবার প্রিভিউতে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু হবে। এখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই করবেন, আপনারা দেখে অবশ্যই করে নেবেন, কারণ এগুলো খুবই ইম্পর্টেন্ট। সো মেটামাস্কে আবার অ্যাপ্রুভ আসছে, কনফার্মে ক্লিক করি, তো আমার কিন্তু হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে। আর যদি আপনার করতে কোনো অসুবিধা হয় তাহলে টেলিগ্রামে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাকে আমি হেল্প করব, নো প্রবলেম। সো টিআই এটা আবার সাপ্লাই দিতে হবে এবং এখানে কিন্তু এপিটি বেশি দিচ্ছে। সো একটা দুঃখজনক বিষয় হচ্ছে এখানে ফসেটটা নিতে খুবই প্যারা। আগে আমাদের বিশটা করে ফসেট দিত, তবে এখন মাত্র একটা করে ফসেট দেয়, কারণ মেম্বার অনেক পরিমাণ বেড়ে গেছে। সো আপনাকে অবশ্যই ফসেট ক্লেম করতে হবে মাল্টিপল ওয়ালেট থেকে ওই অ্যাড্রেসে গিয়ে। সো যত ফসেট ক্লেম করবেন অত টাস্ক বেশি কমপ্লিট করতে পারবেন। সো আমি কিন্তু এটা করে নিচ্ছি। সো হ্যাঁ আমার কিন্তু এটা হচ্ছে না, কারণ হচ্ছে আমার কিন্তু অ্যামাউন্ট কম। আপনাকে মিনিমাম দশটা করতে হবে, বুঝতে পারছেন? আমি মাত্র পেয়েছি থ্রি পয়েন্ট এইট, অন্যটাও আমি খরচ করেছি তারপর হয়নি। আপনার দশটা মিনিমাম করা লাগবে, তার মানে আপনার প্রায় বারোটা ওয়ালেট থেকে ক্লেম করে তারপরে একটা ওয়ালেটে সেন্ড করতে হবে। তো আমি কনফার্ম করছি, তাও হচ্ছে না এখানে। তো কনফার্ম করি। সো মিনিমাম কিন্তু দশটা। তো আমি ব্রিজ করেছি লেয়ার টুতে। তো এবার একবার করে দেখি হয় নাকি। আবার আসছি, একটা রিলোড দিই, কারণ শো করছে না এখানে। তার মানে আমরা বুঝতে পারছি মিনিমাম দশটা প্রয়োজন। এখানে সাকসেসফুল দেখায়, তবে হচ্ছে না। এখানে আপনার চব্বিশ ঘন্টা পরে পয়েন্ট আপলোড হবে এবং আপনি বুঝতে পারবেন আপনি কত নম্বর র্যাঙ্কিং। সেই হচ্ছে আজকে ভিডিও, ভালো থাকবেন সবাই।